আপনাকে প্রথম দেখার পরেই মনে ধরেছে আমার। ললিতা,
আহ হুমায়ুন,
ললিতা,
বাবা দাঁড়া দাঁড়া।
এই প্রথম না আমার কাউকে পছন্দ হয়েছে।
ও এত বড় হয়ে গেছে আর বাপ কিনা শেষ পর্যন্ত এই বয়সে এসে পার্কে এইসব শুরু করছে। এই
ওগো তুমি, শুধু তুমি, শুধু তুমি। আপনাকে প্রথম দেখার পরেই মনে ধরেছে আমার।
সত্যি বলছেন হুমায়ুন ভাইয়া?
আহ, ভাইয়াটা না বলে শুধু হুমায়ুন ডাকলে হয় না?
যা, তাহলে যে আপনাকেও একটা কাজ করতে হবে, আমাকেও না শুধু ললিতা বলে ডাকতে হবে। প্লিজ বলুন না একবার, শুধু একবার Lalita.
Lalita,
ah Humayun,
Lalita,
Humayun,
Lalita,
Humayun, thank you, thank you so much.
welcome.
বাবা দাঁড়া দাঁড়া।
আসলে কি জানেন, সেদিন সেদিন না আপনাকে থেকে আমি হারিয়ে গিয়েছিলাম।
আরে হ্যাঁ, এটা তো আমার বাপ, এইখানে কি করে? পার্কে আসছে কেন? সাথে এই মহিলা কে?
এই প্রথম না আমার কাউকে পছন্দ হয়েছে।
সত্যি বলছেন তো?
একদম সত্যি, তিন সত্যি।
আল্লাহ রে আল্লাহ, ছি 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 ছি, লজ্জায় মাথা কাটা যাচ্ছে। কিন্তু আমার বাপ প্যান্ট শার্ট পরলো কবে থেকে? হ্যাঁ,
আসলে কি জানেন, এই জায়গাটা না খুব সুন্দর,
হুম, সুন্দর, তবে আমার মতো এতটা সুন্দর না।
আল্লাহ এত বড় হয়ে গেছে আর বাপ কিনা শেষ পর্যন্ত এই বয়সে এসে পার্কে এইসব শুরু করছে। এই ছি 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 ছি।
একদম সত্য। এই জায়গাটা আরো সুন্দর হয়ে গেছে আপনার জন্য।
যা,
বেকার বাবা যাও তো।
এভাবে বলবেন না, আমার একদম লজ্জা লাগে।
লজ্জা থাকতে নেই, আমাদের দুজনের মধ্যে যদি লজ্জা থাকে তাহলে আমরা একে অপরের কাছে আসবো কিভাবে?
হ্যাঁ সেটাই তো, কিভাবে কাছে আসবো বলেন তো? আপনি যেভাবে আমাকে আপনি আপনি করে বলা শুরু করেছেন, এতে তো আসলে আমরা একেবারে একে অপরের আপন হতে পারবো না। প্লিজ প্লিজ একটিবার তুমি করে বলেন না।
ওগো তুমি, শুধু তুমি, শুধু তুমি।
Please, thank you so much.
Welcome.
কি বলতেছো তুমি এগুলো?
আমি ঠিকই বলতেছি, পার্কের পাশ দিয়ে আসার সময় আমার বাপের এই কুকর্মের দৃশ্যটা, এই নির্লজ্জ দৃশ্যটা ছেলে হইয়া আমার নিজের চোখে দেখতে হইল।
ভাইয়া, আমার মনে হয় ওটা অন্য কেউ ছিল, বাবা হতেই পারে না।
দেখ, আমি আমার নিজের চোখে দেখছি, আমার নিজের চোখে তো আর আমি অবিশ্বাস করতে পারি না। তাছাড়া ছেলে হইয়া আমি আমার বাপরে চিনতে পারবো না, এটা কখনো হয়? এই দৃশ্যটা দেখার সময় আমার বাপের আর আমার দূরত্ব ছিল মাত্র বিশ গজ।
হইতেও পারে আব্বা যদি এই বয়সে ঘটক লাগায় পাত্রী খুঁজতে পারে, পার্কে গিয়া অন্য মহিলার সাথে প্রেমও করতে পারে।
ঠিকই বলছো, একটা লজ্জার বিষয়।
ভাগ্যিস ভাইয়া পার্কে গেছিল, না না তো এরকম বিষয় আমরা জানতে পারতাম না।
হ্যাঁ তো ঠিক বলছস তুই। আচ্ছা তুমি পার্কে গেছিলা কেন? তোমার না অফিস শেষ করে বাসায় আসার কথা, তুমি কোন মহিলার সাথে দেখা করতে পার্কে গেছিলা?
আল্লাহ রে আল্লাহ, আমার বাপে করে পার্কে বইয়া কু করবো, আর এইটা দেখে এখন আমার সংসারে অশান্তি সৃষ্টি হয়েছে। বুঝতেছি না, এত দেখতেছি জ্বলন্ত আগুনে কেরোসিন ঢালতেছে।
রাখো তোমার কেরোসিন। তুমি পার্কে গেছো কেন এটা আগে ঠিক করে বলো আমাকে।
এই এই যা, তোর ভাবিরে বুঝা, শুরু না করছে কি, একের দিকে ওই যন্ত্রণায় বাঁচতেছি না, এদিকে বোর যন্ত্রণায় বাঁচতেছি না, কোন দিকে যাবো? এই দেখো, সব ফোনটা ধরার সময় পাই না। এই ফোনটা দিছে কে? দেখো ফোন দিছে কে?
না ভাইয়া, কেউ না তো।
ওরে কে ফোন দিছে এটা তো তোমার দেখার দরকার নেই। আর ও আমারে কি বুঝাবে? তুমি বুঝাবা। তুমি পার্কে কেন গেছো এটা আগে আমার সাথে ক্লিয়ার করো।
শুরুটা করছো কি? কি
আমি শুরু করছি না তুমি শুরু করছো?
মুখ সামলায় কথা বলো, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, অতিরিক্ত করতেছো।
তুমি মুখ সামলায় কথা বলো।